এখন বাজে ভোর প্রায় 5টা, আর আমি ঘুম থেকে উঠে পড়েছি। আজকে তো হচ্ছে মহালয়া, তো আমার সকল বন্ধুদের জানাই শুভ মহালয়া। আজকের দিনটি তোমাদের খুব খুব ভালো কাটুক। তো দেখো আমি টিভিটা চালিয়ে দিলাম, আর টিভিটা চালিয়ে আবার রিমোটটা খুঁজে পাচ্ছিলাম না, ওই টিভির পাশেই থাকে, ওখানে পেলাম না। তারপরে আবার দেখছিলাম যে চেয়ারেই আছে। তো যাই হোক, দেখো টিভি চালিয়েই কিন্তু দেখছি মহালয়া একদম শুরু হয়ে গেছে, মানে যখনই চালিয়েছি তখনই শুরু হয়েছে। আর এখন কিন্তু কেউই ঘুম থেকে ওঠেনি। তো বন্ধুরা শুভ সকাল, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো দেখো মহালয়ার আওয়াজ শুনে কিন্তু সবাই ঘুম থেকে উঠে পড়েছিল। তারপরে একটু করে মহালয়া দেখলাম, আবার একটু করে কিন্তু কাজগুলোও করে নিয়েছি। এখন সবাই একসাথে বসে চা খেয়ে নিচ্ছি।
সকালে সমস্ত কাজ সেরে দেখো স্নান করে নিয়েছি। আর এই যে রুদ্র বাবাকে দেখছো সাইকেল নিয়ে রেডি আছে, ও হচ্ছে চিকেন আনতে যাবে। আজকে তো মহালয়া, তো সেই জন্য বাড়িতে একটু চিকেন রান্না করা হবে আর কি, তো সেই জন্য ও যাচ্ছে। আর আজকে রান্না বান্নার দায়িত্ব হচ্ছে দিদির, কারণ আজকে তো আমরা কেনাকাটা করতে যাব, তাই দিদি রান্না করবে। আর কাকার মেয়েটাকে বলেছি, কাকার ছেলেটাকে বলেছি, ওকে বললাম যে একটু থাকবে দিদির সাথে, একটু আর কি দিদিকে হেল্প করে দেবে বলে দিলাম ওকে। আর এখানে খাওয়া দাওয়া করে নেবে। আর আজকে তো আমি খুব খুব খুশি, মানে বুঝতেই পারছো কেনাকাটা করতে যাব। এই গ্রামের একটা সাধারণ বউ হয়ে তোমাদের ভালোবাসায় আমি যে ইউটিউবে এসে সাফল্য পেয়েছি, সেই জন্য না আমি খুব খুশি। আমি আজকে নিজের ইনকামের টাকায় সবাইকে জামা কাপড় কিনে দেবো, মানে সেটা ভেবেই না আমার এত যে আনন্দ হচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সত্যি সত্যি আমি খুব খুশি, মানে এতটা খুশি যে বলে বোঝানোর নয়। তো যাবো, ও বেরিয়ে যাক, তারপরে ও আসবে। আর আমি তো ঠাকুর সেবা দেওয়া হয়নি, স্নান করলাম, ঠাকুর সেবা দিয়ে দেবো, তারপরে হচ্ছে রেডি হয়ে নেবো, যে একটু মুড়ি খাবো, খেয়ে হচ্ছে বেরিয়ে পড়বো আমরা।
আর সবই তোমাদের জন্য।
তো সব কিছুই হচ্ছে তোমাদের জন্য। তোমরা আমার পাশে না থাকলে, আমাকে এভাবে ভালোবাসা না দিলে, আমাকে সাপোর্ট না করলে কোনোদিনই কিন্তু এরকমটা হতো না। আর ওই দেখো মাকে দেখতে পাচ্ছ, মা সিঁড়িতে বসে আছে। মা আজকে খুব আনন্দে আছে জানো তো, মা আজকে ভোরবেলা উঠেছিল মহালয়া দেখার জন্য। তো যাও, আর বেশি কথা বাড়াবো না, তাড়াতাড়ি আসো, হ্যাঁ দেরি হয়ে যাচ্ছে।
আর আজকে মহালয়াতে খুব ভিড় হবে বাজারে।
হ্যাঁ 9টায় বেরোবো ভেবেছিলাম, 9টায় আর পারবো না, ওই 10টা বেজে যাবে, 10টা 10:30। চলো আমি ঠাকুর সেবাটা দিয়ে দিই, রেডি হয়ে নেবো তো দিয়ে। তো দেখো বন্ধুরা রেডি হয়ে গেছি বাজারে যাওয়ার জন্য। আর নিয়ে নিয়েছি ছাতা, কারণ মেঘ মেঘ করছে, বৃষ্টি হতেও পারে। আর এখানে মানে ব্যাগ ট্যাগ নিয়েছি, এই ব্যাগের ভিতরে আর কি ঝোলাগুলো ভরে নিয়েছি। চলো এখন বেরোনো যাক, মাকে বাবাকে প্রণাম করে নিই। আসছি মা, দেরি হতে পারে একটু, ভিড় হবে আজকে বাজারে খুব, মহালয়ার দিন ভিড় হয়। এসো বাবু, এসো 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 এসো।
চলো চলো।
অনেকটা রাস্তায় পেরিয়ে এসেছি, এখনও কিন্তু অনেকটাই যেতে হবে। আর চারপাশটা দেখো কি সুন্দর লাগছে, চারিদিকে সবুজের মাঝখানে আমরা হেঁটে যাচ্ছি। আর ওই যে দূরে ওখানে রেল লাইন আছে, আর দেখো ট্রেন যাচ্ছে, ওটা হচ্ছে বন্দে ভারত ট্রেন। তাই রুদ্র বলছে মা বন্দে ভারত যাচ্ছে, ভিডিও করো ভিডিও করো, জানো তো ওর কথাতেই আমি ভিডিওটা করলাম।
যাওয়ার সময় আর টোটো করলাম না, হেঁটে হেঁটেই যাচ্ছি, কারণ আসার সময় করব। আসার সময় তো অনেক কিছু নেব, তো তখন তো আর হেঁটে আসতে পারবো না, তাই ওখানে একদম টোটো করে নেবো, দিয়ে বাড়িতে নামবো। যাওয়ার সময় আর করলাম না, এই তো কিছু নেই, ব্যাগ ট্যাগও নেই, হালকা একটা ব্যাগ আছে, জল আর ছাতা, ওই হেঁটে হেঁটে টুকটুক করে চলে যাই। আসার সময় তখন টোটো করে আসবো। নাকি রুদ্রবাবু? রুদ্রবাবু তো এখন বড় হয়ে গেছে, নিজে নিজে হাঁটতে পারে, কোনো অসুবিধাই হয় না। বলো, বন্দে ভারত গেল? তুমি দেখলে? রুদ্র আজ প্রথম দেখলো বন্দে ভারত আমাদের রাস্তা দিয়ে যাওয়া। আমিও আগে দেখিনি এই রাস্তায়, কদিন থেকে এই রাস্তা দিয়ে যাচ্ছে, আগে যেত না।
মাঠের রাস্তা হেঁটে এসে টোটো ধরে নিয়েছি, আর এখন টোটোয় করে রামপুরহাটে যাব। আর দেখো শাড়িটা কেমনভাবে আমি গুটিয়ে নিয়েছি, কি জানো তো খুব ভয় হয় ওই পিছন দিকে যদি আঁচলটা চলে যায়, সেই জন্য ওভাবে কিন্তু গুটিয়ে নিয়েছি। তো চলো গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। রামপুরহাটে এসেই প্রথমেই চলে এসেছি শপিং মলে, আর এখানে কিন্তু কেনাকাটা শুরু করব। প্রথমে চলে যাচ্ছি দেখো দোতলায়, কারণ বাচ্চাদের জামা কাপড় দোতলাতেই থাকে। আর এসেই সেই রুদ্রটাই দেখছিলাম। এই যে এই জামাগুলো জানো আমার না খুব ভালো লাগে, কিন্তু রুদ্র না এখন আর পরতে চায় না। যখন ছোট ছিল এই সব জামাগুলোকে পরাতাম, ও পরে নিত। এখন বড় হচ্ছে, বলছে আমি কোট লাগানো জামা পরবো না। কি মুশকিল বলো তো, কী আর করবো, জামা তো ওর এখানে নেওয়াই হলো না। তারপরে চোখ গেল লাইট লাগানো বুটের দিকে, ও তো বলছিল যে লাইট লাগানো বুট নেবে। তো দেখো এখানে বেশি ছিল না, ওই তিন জোড়াই ছিল। তো ওই তিনটেকে ভালো করে দেখে নিচ্ছিলাম। আর ওর বাবা বলল যে এই কালারটা না, ওই কালারটা আর কি পরে নিও। তাই এই কালারটা ওর পায়ে পরিয়ে দেখবো বলে ওর জুতোটাকে খুলে দিচ্ছি। তো খুলে আর কি এটা পরিয়ে দেখবো ওর পায়ে ঠিকঠাক হবে নাকি। তো দেখো ঢোকাচ্ছিলাম কিন্তু হচ্ছিল না, জানো তো একটু ছোটো ছোটো লাগছিল, মানে ঠেলে ঠুলে না হয়ে যেত, আবার যদি নিতাম বেশি দিন পরতে পারতো না এই জুতোটা। তাই ভাবলাম না এই জুতোটা নেবো না, আর আছে নাকি দেখতে হবে। তো আবার আর কি দেখলাম, বললাম, দিয়ে আবার আর একটা এনে দিল একটু বড় সাইজের। তো দেখো এই বড় সাইজেরটা কিন্তু ওর পায়ে ঠিকঠাক হয়েছে, আর মানে এক বছর পরতেও পারবে এটা। ও তো খুব খুশি লাইট লাগানো বুট পেয়ে। শপিং মল থেকে বেরিয়েই বাজারের এই দিকটায় চলে এসেছি। আর দেখো বাজারে কিন্তু আজকে প্রচুর ভিড়, কারণ আজকে তো মহালয়া ছুটির দিন, সবাই বেশিরভাগ আজকে বাজার করতে এসছে। তো যাই হোক, রামপুরহাটের হাটতলাতে একটা জামা কাপড়ের দোকানে ঢুকে পড়লাম। এই দোকানের নাম হচ্ছে তুহিনা বস্ত্রালয়। তো এখানেই আমরা কেনাকাটা করব, কারণ এখানে না সমস্ত কিছু পাওয়া যায়, ছোট থেকে বড়দের সমস্ত কিছু পাওয়া যায়। তাই এখান থেকেই নিয়ে নেব, সবার জন্য পেয়ে যাব।
আর জানো তো, প্রথমে কিন্তু আমি এসে মালিকের কাছে আগে পারমিশন নিয়েছি যে ভিডিও করতে পারবো নাকি। এখন অনেক দোকানে কিন্তু ভিডিও করতে দেয় না, তাই আমি পারমিশন নিলাম বলে ওই দোকানের মালিকের সাথে স্টাফের সাথে কথা বললাম, পারমিশন দিল, তারপরে কিন্তু ভিডিও করছি। আর এই যে প্রথমেই দেখো রুদ্রের জন্য প্যান্ট দেখানো হচ্ছে। আর এই যে কালো প্যান্টটা ওর হাতে দেখছো, এটা তো ওর খুব পছন্দ হয়েছে, ওটাই ও নিল। তো তারপর তোমাদেরকে দেখো গোটা দোকানটা একবার দেখিয়ে দিচ্ছি। মানে অনেক স্টক আছে, অনেক জিনিস আছে, আর খুব সুন্দর সুন্দর কিন্তু শাড়িও নিয়ে এসছে। আর আমরা এখন দোতলায় এসেছি, নিচের তলাতেও আছে প্রচুর প্রচুর জিনিস। আর প্রত্যেক বছর পুজোতে কিন্তু আমরা এই দোকান থেকেই কেনাকাটা করি। আর এই দোকানে সবার ব্যবহারও খুব ভালো, মানে খুব ভালো লাগে জানো তো এখানে আসতে। তো যাই হোক, সমস্ত কিছু দেখো আমাদের কেনাকাটা হয়ে গেছে। এখানেই কিন্তু সবার জন্য সব কিছুই পেয়ে গেছি জামা কাপড়ের মধ্যে। তো তারপরে একটা বড় ব্যাগের মধ্যে দেখো সব কিছু কিন্তু ভরে দিচ্ছে। তো চলো এবার বিল করার পালা, আর বেলাও অনেকটা হয়ে গেছে। দেখো এক ব্যাগ জামা কাপড় নিয়ে চলে এলাম কাউন্টারে। এখন মালিক বিল করে দিচ্ছে আর কি, বিল করানো হচ্ছে। তো এই জামা কাপড়গুলো কিনতে পারলাম শুধুমাত্র তোমাদের জন্যই, তোমাদের ভালোবাসার টাকাতেই। তো যাই হোক দেখো নিয়ে নিলাম, বিল করা হয়ে গেল। বিল মিটিয়ে দিয়ে আবার চলে এলাম নিচে। নিচে এসে আবার চলে এলাম বাজারে। এই যে যেখানে কুলো তারপরে এইসব জিনিস বিক্রি হয় আর কি, সেখানে তোমাদেরকে তো বলেছিলাম আমাদের বাড়িতে যে কুলোটা আছে সেটা তো ভেঙে গেছে, একটা নতুন কুলো নিতে হবে, তাই একটা কুলো নিয়ে নিয়েছি। তারপর দেখো খিদেও পেয়ে গেছিলো, বিকেল 4টে বেজে গেছে। তারপর এই যে রামপুরহাটের পাঁচ মাথায় এসে একটু বসলাম আর নিয়ে নিয়েছি ঝালমুড়ি। তিনজনের জন্য ঝালমুড়ি নিয়েছি, এখন বসে বসে ঝালমুড়ি খেয়ে নিচ্ছি। মুড়ি খেলাম, তারপরে টোটো করে চলে এলাম রামপুরহাট রেলপাড়ে। তো এখানে দেখো একটা মুদিখানার দোকানে চলে এসেছি। এখানে তো অনেক কিছু নিতে হবে, সংসারে যাবতীয় মানে মশলাপাতি যা কিছু আছে। তো এর লিস্টটা আর কি কালকে সন্ধেবেলায় লেখা হচ্ছিলো কী কী নিতে হবে। তো দেখো অনেক কিছুই কিন্তু নেওয়া হয়ে গেছে, মানে জায়গা নেই টোটোতে, এত বসার আমার জায়গা নেই। তো কুলোটা দেখো রেখেছিলাম সিটে, কুলোটাকে সরিয়ে দিচ্ছি, দিয়ে এখানে আমি বসবো। ঝাঁটা বারণ পাপোশ মানে সমস্ত কিছু নেওয়া হয়েছে। সত্যি অনেক বাজার করলাম গো আজকে। তো চলো বাড়ি গিয়ে একেবারে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। যাওয়ার সময় তো মাঠের এদিকে হেঁটে গেছিলাম, আসার সময় তো একদম ডাইরেক্ট টোটো করে নিয়েছিলাম। রামপুরহাট থেকে একদম দেখো আমাদের গ্রামে চলে এসেছি, মানে পাড়াতেই চলে এসেছি, বাড়ির কাছে এখন নেমে পড়ছি। আর এখানে তো বিকেলবেলা সবাই বসে থাকে, সবাই বলছে ওরে বাবা কত বাজার করেছো, মানে কুলো টুলো সব নিয়েছি তো। তা আমি বললাম জামা কাপড় যখন নতুন পরবো মানে কুলোটাও লাগবে, কুলোটাও তাই নতুন নিলাম। বাড়ি এলাম, এসে কাপড়টা ছাড়লাম, কাপড়টা ছেড়ে হাত মুখ ধুয়ে নিলাম। আর রুদ্র তো স্নান করে গেছিলো, ওর বাবাও স্নান করে গেছিলো, তাই দেখো ভাত বেড়ে নিচ্ছি। আর আজকে তো দিদি রান্না করেছিল, তোমাদেরকে তো আগে বলেছিলাম দিদি রান্না করবে, আর দিদি রান্না করেছে, এই যে দেখছো পেঁপে ভাজা করেছে। আর আজকে তো মহালয়া উপলক্ষে মাংস রান্না হয়েছে, এই দেখো একদম লাল লাল চিকেনের ঝোল রান্না করে রেখেছে দিদি। আর হচ্ছে একটা টক করেছে আলু দিয়ে মাছ দিয়ে বড়ি দিয়ে। আর জানো তো আমাদের মাংসের ঝোল যদি হয় না বাড়িতে, একটা কিন্তু টক হয়ই। তো যাই হোক দেখো ভাত বেড়ে নিয়েছি, চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই।
তো বন্ধুরা ভাত খেলাম, তারপরে তো চা করে সবাইকে চা দেওয়া হলো, আর এসে এসেই তো খাওয়া দাওয়া করলাম, তাই কাউকেই কিন্তু কিছু দেখানো হয়নি। তো এখন দেখো যত সব কেনাকাটা করে নিয়ে এসেছি, সব নিয়ে বসে পড়েছি দেখানোর জন্য। তো এবারে এক এক করে দেখাবো যে কি কি কিনে নিয়ে এসেছি। তো প্রথমেই দেখাই হচ্ছে এই যে দুটো সুতির ছাপা শাড়ি দেখছো, এই শাড়ি দুটো আমাদের মা দুর্গার জন্য নিয়ে এসেছি। মানে আমাদের গ্রামে একটা দুর্গা ঠাকুর হয় আর পাশের গ্রামে হয়, তো সেই মা দুর্গাকে নিয়ে দেওয়ার জন্য আর কি নিয়ে এসেছি। এটা আমাদের মানত ছিল যে পুজোর সময় কাপড় দেবো সেই জন্য। তো এটা লাল শাড়ি এরকমই আর কি ছাপ, দুটো একই রকমের নিয়েছি। তো তারপরে হচ্ছে এই যে আমাদের শাশুড়ি মায়ের জন্য, শাশুড়ি মায়ের থেকে আবার শুরু করছি। এটা শাশুড়ি মায়ের জন্য নিয়ে এসেছি গোলাপি আর হচ্ছে এই যে আকাশি কালারের। এটা হচ্ছে আঁচল, এদিকটা হচ্ছে আঁচল, আর এই যে গোটা বডিতে আছে এরকম, গোটা বডিতে এরকম, ধরো তো গোটা বডিতে হচ্ছে এরকম। তো কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে বলো, আমার তো খুব ভালো লেগেছে। আর এগুলো হচ্ছে তাঁতের শাড়ি, তো তাঁতের শাড়ি নিয়ে এসেছি মায়ের জন্য। মা পরবেন তো? অষ্টমীর দিন পরে ঠাকুর দেখতে যাবেন? হ্যাঁ,
ভালো লাগছে?
ভালো হয়েছে? কি হলো? তো তারপর এই যে দেখছো, এটা হচ্ছে আমার মায়ের জন্য নিয়েছি। তো প্রথমবার আর কি মাকে শাড়ি দেবো আমি। তো চলো মায়েরটাও খুলে দেখাই। আর শাশুড়ি মায়ের যেমন নিয়েছি আমার মায়ের জন্য তেমনই নিয়েছি, শুধু কালারটা একটু অন্যরকম। এটা দেখো সবুজে আছে, আর এটাও ডিপ গোলাপি লাগছে, ওটা হালকা গোলাপি। তো এই যে এটা এই দিকটা হচ্ছে আঁচল, আর এই গোটাটা আর কি এরকম একই, দুই বেনার জন্য একই নেওয়া হয়েছে। তো দুটোই হচ্ছে তাঁতের শাড়ি, একই রকমই শাড়ি। বেশি খুলে দেখাচ্ছি না, কারণ বেশি যদি খুলে দেখাতে যাই মানে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, সেই জন্য। তো তারপর হচ্ছে এটা আমার জন্য নিয়েছি সুতির ছাপা। আর একদিনে তোমরা ব্লগে দেখেছিলে কেনাকাটা করি, তখন এরকম শাড়ি একটা দেখছিলাম, কিন্তু তখন না নেওয়া হয়নি। তাই আজকে দেখো ওইরকম মানে ওই রকমই একটা দোকানে খুঁজে খুঁজে নিয়ে এসেছি। এই যে বাটি প্রিন্টের সুতির ছাপা শাড়ি। আর তোমরা কমেন্ট করে বলেছো এই কালারের শাড়ি পরলে নাকি আমাকে ভালো লাগে, তো সেই জন্য এই কালারটা নেওয়ারই চেষ্টা করেছি। তারপরে হচ্ছে আমার ভাইয়ের জন্য নিয়েছি। এই দেখো ভাই গেঞ্জি পরতে ভালোবাসে, জামা খুব একটা পরে না, টি শার্ট পরে, শার্ট পরে না। তাই দেখো এই যে এখন তো সব ছেলেরা একটু মানে ঢোল্লা ঢোল্লা টাইপের পরছে, তো এই যে ব্ল্যাক একটা টি শার্ট আর এই যে জিন্স,
কত টাকা তোকে দেখো তোর বাবার
এই যে জিন্সটা আর এই টি শার্টটা নেওয়া হয়েছে ভাইয়ের জন্য। তারপরে হচ্ছে এখানে আছে বাবার জন্য, মানে আমার বাবার জন্য এটা নিয়েছি। তো এটা খুলে দেখাচ্ছি না, এই যে কালারটা তোমরা দেখে নাও।
পরিষ্কার আছে টেরেস, TRES terrace, TRE পড়তে হবে।
তারপরে এটা হয়েছে, এই দেখো আমার এই বাবার জন্য নিয়েছি এটা। তা কেমন হয়েছে তোমরা বলো। কিন্তু অনেকটা একই নেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু একই পাইনি, দুটো দু রকমের হয়ে গেছে। তো এই দেখো দুই বাবার জন্য দুটো জামা, সরাতে এই ছাপগুলো। তারপরে হচ্ছে এই দেখো ভাগ্নির জন্য নিয়েছি। ভাগ্নি নিজে থেকে বলেছিল যে জিন্স টপ নেবে আর কি, তাই জিন্স টপ নিয়ে এসেছি। ওকে আমি জিজ্ঞেস করেছিলাম যাওয়ার আগে যে কী নেবা বলো, তো বলেছিল জিন্স টপ নেবে। অনেক খুঁজে খুঁজে পেয়েছি গো, মানে পাচ্ছিলামই না ওর মাপে। এই দেখো টপটা, আর এই দেখো নিউ মডেলের একটা জিন্স, মানে আমি এরকম জিন্স তো আগে দেখিনি কারো পরা, আর কিনেও নি নিজেকে, তাই একটা নতুন নতুন মনে হলো তাই নিলাম ওর জন্য। ও এখন পড়াশোনা করছে, ওর গায়ে লাগিয়ে দেখাও হয়নি যে কেমন হবে না হবে, তো যাই হোক পরে দেখতে হবে। এটা গেল ভাগ্নির। আর এটা হচ্ছে আমার বোনজি। তো আমার বোনজিকে তোমরা অনেকে দেখেছো, এটা হচ্ছে আমার বোনজির জন্য নেওয়া হয়েছে, এই দেখো। আর এটা হচ্ছে ওপরে আর কি জ্যাকেট, এমনভাবে লাগানো আছে খোলা যাচ্ছে না। এই যে একটা ফ্রক টাইপের আছে, তার উপরে এই যে একটা জ্যাকেট দেওয়া আছে, এটা বোনজির জন্য নিয়েছি। আর এই যে এবার হচ্ছে রুদ্রর। রুদ্র প্রথমে গিয়ে গিয়ে এই প্যান্টটা পছন্দ করেছে। এই প্যান্টটা যেই দেখিয়েছে ও বলছে মা আমার খুব ভালো লাগছে। এই যে পকেটটা দেখেছে, যে বলছে এই পকেটে বম ভরবে, বম ফাটাবে আর কি, বাজি ফাটাবে পুজোর সময়তে। তাই এই প্যান্টটা ও নিয়েছে নিজে পছন্দ করে, খুব দেখছিল, তোমরা দেখেছো হয়তো। আর এই যে ওই প্যান্টটার সঙ্গে এই মানে শার্টটা নেওয়া হয়েছে। ফুল হাতা গেঞ্জি নিলাম, কারণ সামনে শীত আসছে, মানে কোথাও গেলে ফুল হাতা গেঞ্জিটা পরিয়ে দেওয়া হবে, তো সেই জন্য এই টি শার্টটা নিয়েছি। আর এই যে রুদ্রর ঘড়ি, ঘড়ি নেবো নেবো কবে থেকে বলছে, এই দেখো এই ঘড়িটা নিয়েছে। আর এই যে বুট, তোমরা তো দেখেছো যে ও মানে দোকানে বুটটাকে এই শপিং মলে গিয়ে আগে বুটটাকে দেখেছিল, যে ও পছন্দ করেই নিয়েছে এই কালারটা। তারপরে এটা হচ্ছে গামছা, ওই দশমীর দিন লাগবে নতুন গামছা। আর এই দুটো হচ্ছে ব্লাউজ, একটা শাশুড়ি মা একটা মায়ের, শাড়ির ম্যাচ করে নিয়েছি। আর ওই তাঁতের শাড়ির সঙ্গে এই প্লেন ব্লাউজ মানায় বলে প্লেনই নিয়েছি। আর এই দুটো হচ্ছে স্যান্ডো গেঞ্জি, একটা রুদ্রর বাবার একটা বাবার, এটা বাবার লুঙ্গি। আর এই দুটো সায়া দুই মায়ের জন্য। আর হচ্ছে এটা আমাদের বিছানার বেড কভার, বেডশিট, এই দেখো এটা নিয়েছি। তো খুব একটা মন পছন্দ হলো না, অনেক দেখলাম, আমি একটু কালারফুল চাইছিলাম কিন্তু কালারফুল পেলাম না। রুদ্রর বাবা বললো এটাই নাও, তাই এই বেড কভারটাই আর কি নেওয়া হলো। দেখো তো, ধরো তো।
তো কেমন হয়েছে তোমরা জানিও। গেল আর কি। আর রুদ্র এই যে আর একটা জামা নেওয়া হয়েছে, এই যে একটা ফুল হাতা গেঞ্জি আর একটা ফুল হাতা জামা নেওয়া হয়েছে দেখো। আর এটা হচ্ছে হাফ প্যান্ট, ওটা ফুল প্যান্ট, এটা হাফ প্যান্ট। আর এই হচ্ছে আজকের বাজার। আর এটা হচ্ছে এই যে বোনজির জামার বেল্ট। আর দিদিরা আমার শাড়িটা আগেই নিয়েছিলাম, তোমরা অনেকে হয়তো দেখোনি, যারা নতুন এসছো আমার ফ্যামিলি যারা নতুন মেম্বার হয়েছে, তো আজকে আরেকবার দেখিয়ে দিচ্ছি দিদির শাড়িটা আর আমার শাড়িটা। এটা হচ্ছে দিদির শাড়ি, তো অনেকদিন আগেই তো নিয়ে আসা হয়েছিল, তো আগে একবার দেখিয়েছিলাম আর একবার দেখিয়ে দিলাম। ধরো আর ভালো করে দেখিয়ে দাও। আর এই যে এটা হচ্ছে আমার, একসঙ্গে অনেকদিন আগে নিয়ে আসা হয়েছিল, ওই এক সপ্তাহ কি দু সপ্তাহ হবে আগে নিয়ে এসেছিলাম। আর এই শাড়িগুলোর ব্লাউজও বানানো হয়ে গেছে, ব্লাউজগুলোও দেখিয়ে দিই। এই যে ব্লাউজ, এটা হচ্ছে দিদির শাড়ি, ভালো করে দেখাই। এই যে এটা দিদি এরকম বানিয়েছে দিদির শাড়িটার জন্য, আর আমি এরকম বানিয়েছি। এটা হচ্ছে সামনে, এটা হচ্ছে পিছনে। আর এই যে গ্লাস হাত, গ্লাস ঘটি হাত নিয়েছি। তো এখন সবাই এটাই পরছে, আর এগুলো পরলে না দেখতে ভালো লাগে, তাই এরকমই নিয়েছি। তো এই হলো কেনাকাটা, সবার জন্য কেনাকাটা করেছি, যেটুকু পেরেছি সেটুকু করেছি, সব কিছুই তোমাদের আশীর্বাদে।
জামা কাপড় তো কী কী বাজার করেছি সবই তোমাদেরকে দেখালাম। এবার তোমাদেরকে দেখাই যে মুদিখানার দোকানে কি কি নিয়েছি। তো দেখো মুদিখানার দোকানে কিন্তু অনেক অনেক বাজার করেছি, মানে যা লাগে সংসারের টুকিটাকি জিনিস, মশলাপাতি, ডাল, তারপরে চা, চিনি, দুধ, সাবান, শ্যাম্পু, সমস্ত কিছু, একদম কুলো থেকে শুরু করে ঝ্যাঁটা, বারণ, পাঁপড় সমস্ত কিছু নিয়েছি। তো অনেক অনেক বাজার করলাম মুদিখানাতেও। তো যাই হোক, এখানে আরও কিছু কিছু আর কি জিনিস নিয়ে যেগুলো নিয়ে আসা হয়েছে। রুদ্র হরলিক্স নিয়ে আসা হয়েছিল, ওটাও ঘরে নিয়ে চলে গেছে। তারপরে তোমরা শালু নিয়ে আসতে বলেছিলে ঠাকুরের জন্য, সেগুলোও নিয়ে এসেছি, ও যে কুলোর মধ্যে রাখা আছে। আর নকুলদানা নিয়ে এসেছি, নাড়ু করার জন্য নারকেলও নিয়ে এসেছি। তো যাই হোক, সমস্ত কিছু দেখো এই ব্যাগের মধ্যে এখন রেখে দিচ্ছি, কারণ এখন আর সাজিয়ে কোটোর মধ্যে রাখবো না, কারণ বুঝতেই পারছো সারা দিন ঘোরাঘুরি হয়েছে, শরীরটা একদম ক্লান্ত হয়ে গেছে। একটু গাটা গড়া দেবো, পরে তখন ওগুলো গুছিয়ে কৌটোর মধ্যে রেখে দেবো। তো আজকে অনেক বাজার করলাম, মুদিখানা, জামা কাপড় সমস্ত কিছুই কিন্তু তোমাদের জন্যই। তোমরা আমাকে ভালোবাসা দিয়েছো বলে আমি এতগুলো বাজার করতে পারলাম।
তোমাদেরকে আরও একবার জানাই অনেক অনেক ধন্যবাদ গো, মানে ধন্যবাদ জানালেও না তোমাদেরকে কম জানানো হবে। তো যাই হোক চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে। তোমরা সকলে ভালো থেকো।